Hey hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। সকাল সকাল উঠে মন্দিরেই চলে এসেছি পুজো করতে। আমার কিছুই ভালো লাগছে না আজকে, কেন জানি না। কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টির জন্য আর ঝড়ের জন্য কিন্তু কারেন্টটা চলেই গেছিলো, আর আমাদের মিটারে একটু প্রবলেম হচ্ছিলো, তাই সারা রাত কারেন্ট তো ছিলই না, আর এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। রান্নার জল টল কিছুই তোলা হয়নি। আর এদিকে রোদ্দুরটাও কিন্তু এই সময় ভীষণ চড়া হয়েই বেরিয়েছে। রোদ্দুর দেখালেও কিন্তু মেঘলা মেঘলা হয়ে রয়েছে, বিকেলে ঝড় বৃষ্টি হবে। তো চলো এখন যাই ফুল তুলে আনি। এই দেখো ফুল তুলে নিয়েও চলে এসেছি। দিদা নেই যেহেতু আমার ডিউটি। আর দেখো ঠাকার মধ্যে রয়েছে বেশ কয়েকটা আম, এগুলো আমি কুড়িয়েছি। এগুলো কিন্তু সবই কাঁচা মিঠা আম, যেগুলো আমার ছোট বড় মাদের গাছে পড়েছিল। জবা ফুলের গাছ থেকে জবা ফুল তুলতে গিয়ে দেখলাম অনেকগুলো কাঁচা মিঠা আম পড়ে রয়েছে। তো বড় মাকে জিজ্ঞেস করলাম, বড় মা বলল তুই নিয়ে নে। আমিও আমগুলো নিয়ে চলে এসেছি, এমনি এগুলো খাবো বলে। আমার পুজো করা হয়ে গেছে, মা এই যে পুজো করতে এসে গেছে, আর এখন জোগাড় করছে মা পুজোর। মায়ের পুজো করতে একটু সময় লাগে, আর আমি তাড়াতাড়ি পুজো করে নিই, কারণ আমি বেশিক্ষণ ধরে পুজো করি না, মাই করে। তো চলো তোমাদের কয়েকটা জিনিস দেখিয়ে নিয়ে আসি যেগুলো আমাদের গাছে হয়েছে। আগেও তোমাদের দেখিয়েছি। আজকে আমি সকালে ঘুম থেকে উঠে যখন ব্রাশ করতে গেছিলাম ওদিকে, তখন কিন্তু দেখেছিলাম যে গাছে কয়েকটা জিনিস হয়েছে। কালকে যেহেতু বৃষ্টিও হয়েছে, এবার কিন্তু সবজি টবজিগুলো বেশ ভালোই হবে।
এগুলো তুলে নেবো।
এই দেখো এই শশা গাছটাতে আগেও একটা শশা তুলেছিল মা, আর এই একটা ছোট শশা ধরেছে, আর এইটা একটা বড় শশা, কিন্তু একটু বাঁকা।
শশা একটা বড় হয়েছে।
শশাগুলো বড় হয়েছে ঠিকই, কিন্তু একটু বাঁকা বাঁকা হয়েছে। তবুও নতুন গাছে যে এই যে শশা হয়েছে এটাই অনেক। আর প্রথম যে শশাটা বেরিয়েছিল ওটা কিন্তু আমার মা ঠাকুরের পুজোতেই প্রথমে দিয়ে দিয়েছে। আর দেখো বেশ কয়েকটা ছোট ছোট শশাও হয়েছে, ওগুলো পরে তোলা হবে। তারপরে এই যে নিয়ে যাচ্ছে আমাদের ঝিঙে গাছের দিকে। ঝিঙে গাছে আগে কয়েকদিন আগে অনেকগুলো ঝিঙে একসঙ্গে তুলেছে মা, আর আজকে ওই দুটো তিনটে মতো হয়ে রয়েছে। মা বললো এগুলোর মধ্যে দুটো তুলে নিয়ে আসতে, আর একটা একদমই ছোট। আর গাছে তো প্রচুর ফুল হয়েছে। এই দেখো একটা ঝিঙে, এটা কিন্তু হয়ে গেছে, এটাকে তুলে নিয়ে চলে যেতে বলেছে, এটাই তুলে নিয়ে যাব। আর ওদিকে দুটো রয়েছে। আর গাছে তো প্রচুর ফুল রয়েছে, আমি ঠিকমতো দেখাতে পারছি না।
প্রচুর কিন্তু সবজি হয়েছে, আর একটু বৃষ্টি পড়েছে মানে ভালোই সবজি এবার হবে। যাই হোক চলো টিফিনটা বানাবো। আর পুকুর ঘাটে এসেছিলাম দেখতে, আমার জামা কাপড় মা ভিজিয়ে রেখেছে, কারেন্ট নেই তাই জলও খুব একটা নেই। পুকুর ঘাটেই আজকে কাচবো বসে বসে। চলো এখন গিয়ে আগে ঘুগনি বানাবো। ওই দিনকার মটর সব তুলে রেখে দিয়েছিলাম, মটর আর আলু আজকে বানাবো। চল ঘুগনিটা বানিয়ে নিই ঝটপট।
এদিকে সকাল সকাল কিন্তু পুরোহিত পেশাও এসে গেছে পুজো করতে। পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে যাবে, কারণ ওয়েদারটা কিন্তু ভীষণই খারাপ হয়ে রয়েছে। সকালবেলা এত চড়া রোদ্দুর, আবার একটু সময় না যেতে যেতেই একদম মেঘলা মেঘলা ওয়েদার, মানে ওয়েদারের কোনো ঠিক ঠিকানাই নেই, কখন কি মুডে আসছে বোঝা মুশকিল। মানে ওয়েদারও তার মুডটাকে কিভাবে চেঞ্জ করছে শুধু দেখো। কয়েকদিন ধরে ওই কাকু, যেই কাকু আমাদের পুজো করে, মূলত যেই কাকুকে রাখা হয়েছে আর কি পুজো করার জন্য, সেই কাকু কয়েকদিন ধরেই আসছিল, কিন্তু আজকে হয়তো অন্য কোথাও পুজো রয়েছে তাই সেদিকে চলে গেছে পুজো করতে। তাই এই পিসাকেই পাঠিয়েছে পুজো করার জন্য। আর পুরোহিত পিসা প্রায়ই আমাদের বাড়িতে কিন্তু পুজো করতে আসে বেশিরভাগ সময়েই, কারণ কাকুর অনেক দূরে দূরে যখন পুজো পড়ে যায় কাকু তখন চলে যায়, আর এই পিসাই আসে পুজো করতে আমাদের।
কি হবে নাকি?
ঝড় হবে।
ঝড় তো হবেই, বৃষ্টি কম হলেও ঝড়টা আগেই হয়। এই ঝড়টাকেই তো ভয় লাগে, ঝড় আর বাজ।
হ্যাঁ, ওই ঝড়টাই তো। হ্যাঁ, ওইটা কালকে শোনা, কালকে এইখান থেকে রান্নি মুখ করে দিয়ে আমার দেখ গুড়ি গুড়ি পড়ছে, তাহলে চলে যাই বাবু।
বৃষ্টি হোক ঠিক আছে, ওইগুলোই তো খারাপ। এমনি বৃষ্টি হোক মুষলধারে কোনো অসুবিধা নেই, কিন্তু এই বাজ পড়াটা আর এই এত ঝড়, কোথায় ডালপালা ভেঙে মাথায় পড়বে, এগুলোই তো ভয় বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো মেন না, ভেঙে পড়বে কার গায়ে পর্যন্ত। বলে ওম বিষ্ণু ওম বিষ্ণু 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 ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সিন্ধু কাবেরী গঙ্গা বৈ বিষ্ণু বেগম সাধু গোদাবং সদাবরম অপবিত্র অপবিত্র ভগবত বিবাদস্তি পন্দ্রি কক্ষং সাবরং পৃথিবী মহাদেবাসী প্রাপণমে পরমস্তি দুঃখে সাধু গোদাবং শীতলাভম অন্নপূর্ণা বৈজগ ধাত্রী জয় দুর্গাভম ছিন্ন মস্তা ধুমাবতী বগলামুখী মা তুঙ্গিনী অন্নপূর্ণা বৈ এতে নরসিংহায় সিংহ।
দেখো শুধু আমার অবস্থাটা একবার দেখো, কারেন্ট নেই বলে আমাকে এই যে শিল নোড়াতে বসে বসে মশলা পিষতে হচ্ছে। ভালো লাগে, খারাপ না, এতে ওয়েট লস হবে অনেকটা, এক্সারসাইজও হবে। চলো মশলাটা পিষে নিই ঝটপট। তো মায়ের মশলা টশলা সব বেটে জোগাড় করে দিয়ে এলাম, কিন্তু দুর্ভাগ্য মশলা বাটতে গিয়ে পুরো ভিজে গেছে, একদম মশলার জল টল গায়ের মধ্যে পড়ে গেছিলো। তো তাই জামাটা আমাকে বদলাতেই হলো, কিছু করার নেই। আর মা রান্নাটা বসিয়েই দিয়েছে। আমার ছেলের কাণ্ডটা একবার দেখ, এই দেখো ওর কাজ দেখো, উঠে পড়েছে। সারা ঘরে লিপস্টিক মাখিয়ে ওর শেষ হচ্ছে না, এখানেও জানালাতেও মাখিয়েছে, ওখানে আবার দেখছে, নিজের মুখ দেখছে আয়নাতে। দেখো কি করেছে, আমার ব্লেন্ডারটাকেও একদম শেষ করে দিয়েছে। দেখো নেল পলিশ লাগিয়ে, এগুলোতে নেল পলিশও লাগিয়েছে, আবার লিপস্টিকও লাগিয়েছে, কি অবস্থা দেখো। ওরম ঝুঁকে দেখে এনেছিলাম ঘুম পাড়াবো, কিন্তু ঘুমোচ্ছে না, আমারই ঘুম পেয়ে যাচ্ছে, ও ঘুমোবে না, কারণ ওর খাওয়া হয়ে গেছে। আমাদের রান্না এখনও হচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি তাড়াতাড়ি। সকালবেলা একটু দেরি করে মানে অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল, তাই এখন একটু তাড়াতাড়ি ওকে খাইয়ে দিয়েছি। আবার খিদে পেলে কিছু ওটস টোটস বানিয়ে কিছু খাইয়ে দেবো। তো
মায়ের রান্না হলেই কিন্তু খেতে যাবো বলতে আমার তো ওই রুটি, আজকে আমি রুটি খাবো দুপুরে, তার জন্য রুটি আর তরকারি। আর একটা জিনিস দেখাই তোমাদের, আগে হয়তো আমি দেখিয়েছি, আমার মনে পড়ছে না দেখিয়েছি কি দেখাইনি। শাড়িগুলো, এই শাড়ি দুটো আমি কিন্তু মিশো থেকে নিয়েছিলাম, আর খুব ট্রেন্ডিংয়ে চলছিল একটা সময়। তো অনেক দিন ধরে ইচ্ছাটা ছিল নেবো নেবো, সে হয়নি। আমি তবুও অনেকটা দিনই হয়ে গেছে, এক দেড় মাস হয়ে গেছে আমি এটা নিয়েছি। ঠিক বাড়ি আসার আগে আগেই মনে হয় এটা নিয়েছিলাম। যাই হোক, তো দেখিয়েছি কিনা আমার তাও মনে পড়ছে না। আজকে আমি সেলাই করতে যাব পিসিমণির কাছে, তাই বের করেছি শাড়িগুলো। এই শাড়িটা, বিশেষ করে এই শাড়ির কালারটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা একদম টমেটো কালারের, যে কালারটা আমার কাছে খুবই কম। হ্যাঁ, আমার ছেলে আমাকে এটা দিয়ে বলছে আনো আমার চকলেট, ও জানে যে এটা চকোস, আনো তুমি ওদিকে নিয়ে বসো। তো এই এটা একদম টমেটো কালারের, ভীষণই সুন্দর। উনি আমাকে, আর এই কালারটা কিন্তু পরলেও ভীষণ ভালো লাগে আমার, আমি দেখেছি। আর এর সঙ্গে যে এই কালারটা দিয়েছেন, এই কালারটা তো আমার খুবই পছন্দের, ফেভারিট কালার। এর ভেতরে দেখো একটা ব্লাউজ পিসও রয়েছে, এই যে এর সঙ্গে এই ব্লাউজ পিসটা না কাটালে কিন্তু মানাবে না, ব্লাউজ পিসটা কাটাতে হবে। বেশ সুন্দর শাড়িটা, একদম হালকা পাতলা সফট, সব থেকে বড় কথা। এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, এর দাম মাত্র নিয়েছিল, অফারে চলছিল তিনশো চুয়াল্লিশ টাকা। কবে নিয়েছি আমার ঠিকঠাক মনে পড়ছে না, নাহলে লিঙ্কটা অবশ্যই আমি শেয়ার করতাম। আর তোমরা তো কেউ কিছু বলোই না কি লিঙ্ক শেয়ার করব, কেউ জিজ্ঞেস করো না, কেউ লাইক কমেন্টও করতে চাও না। আর হ্যাঁ, আর একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিও দেখছো, যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করছো, আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য কিন্তু তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা আছো বলেই মনে হয় আমার ভিডিওতে তবু একটু ভিউ আসে, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে চারটে পাঁচটা দশটা যটাই ভিউ হোক না কেন, তোমরা যে দেখছো আমার ভিডিও একসেপ্ট করছো, এতেই আমি কিন্তু ভীষণ খুশি। যাই হোক, এর পরেরটা দেখাই। এগুলো সত্যি আমার মনে পড়ছে না দেখিয়েছি কিনা, যাই হোক তবু আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে এই শাড়িটা কিন্তু সব থেকে আমার বেশি পছন্দের ছিল, কারণ এটা এখনও পর্যন্ত ভীষণই ট্রেন্ডে চলছে। এর মধ্যে কিন্তু গুটি গুটি মানে কাজ পুরোটাতে তো রয়েইছে গুটি গুটি, ওভারঅল বেশ সুন্দর দেখতে। আর সব থেকে বড় কথা, এই কালারটা আমার হাজব্যান্ডের খুবই খুবই পছন্দের কালার। এর এই যে দেখো আঁচলের পোর্শন এটা, আর থেকে থেকে না একটা দুটো এই দেখো চুমকিও দেয়া রয়েছে এখানে। অনেকেরই হয়তো এই শাড়ি আছে, তোমরা জানবে। এই শাড়িটা আমার নিয়েছে চারশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর বা পঁয়ষট্টি সামথিং কিছু একটা হবে। আর এই যে এর ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আমি কাটাবো না, কারণ ব্লাউজ পিসটা মোটেও ভালো লাগেনি আমার, একদমই ভালো না ব্লাউজ পিসটা, তাই আমি কাটাবো না এটা। তো এইগুলো আমি আজকে সেলাই করতে দেবো এই দুটো শাড়ি। আর সঙ্গে যে আমার পিসিমণি দেখো এখানেও কাজ রয়েছে।
মানে এগুলোতে কাজ রয়েছে। আর এগুলো না সব সুতো ডিজাইন করা, খুব মানে সুন্দর কাপড়টা, সফট, বিশাল যে খড়খড়ে তা কিন্তু নয়। দেখো দেখলেই বুঝতে পারবে, একদম মানে সফট সফট, পরে মোটামুটি আরাম পাবে। গরমে যে ভীষণ কষ্ট হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নয়, আরাম হবে এইটুকু আমার ধারণা। আর একটা জিনিস দেখাই, দেখো আমার ছেলেই আগে খুলে নিয়েছে এই শাড়িটা। এটা আমি একজনের কাছ থেকে কিনেছিলাম সরস্বতী পুজোতে পরবো বলে, কিন্তু আমার পরা হয়নি। একদম প্লেন এক কালারের শাড়ি, আর এর মধ্যে এই যে এই ব্লাউজ পিসটা রয়েছে পিঙ্ক কালারের। এই এই যে আঁচলের পোর্শন, এইটা আঁচলের দিকটাই আমার বেশি ভালো লেগেছে। আর আঁচলের দিকটা দেখেই আমি মূলত নিয়েছিলাম। আঁচলের দিকটা আমার ভীষণ ভালো লেগেছে, আর কাপড়টাও কিন্তু ভীষণই ভালো একদম। এই দেখো পাড় রয়েছে, দেখা যাচ্ছে না, লাইট পড়ছে পুরো এখানে। এই যে দূর থেকে দেখাচ্ছি, এই যে দেখো গোল্ডেন কালারের পাড় রয়েছে, পুরো হলুদ হলুদের। এই শাড়িটারও ব্লাউজ পিস আমি কাটাবো না, কারণ আমার পিঙ্ক কালারের বেশ কয়েকটা ব্লাউজ হয়ে গেছে, কাটিয়েছি। আর এই চুড়িদারটা তো তোমরা দেখিয়েছিলে আগে, যেটা আমি নিয়েছিলাম, আমার হাজব্যান্ড ওখান থেকে আমাকে কিনে দিয়েছিল। ভীষণ সুন্দর দেখতে চুড়িদারটা। এটা এটা মাত্র হচ্ছে গিয়ে নিয়েছিল মাত্র দেড়শো টাকা, মাত্র। পুরো লং একটা চুড়িদার, ওই সেল চলছিল নিয়েছি। কাপড়টাও ভীষণ সফট আর ভালো কোয়ালিটির কাপড়, আমি দেখেছি, বেশ সুন্দর কাপড়টা। তো এটাও একটু সেলাই করতে দেবো। আর কয়েকটা ব্লাউজ রয়েছে যেগুলো আমার পিসিমণি আর আমার মা, আমার শাশুড়ি মা সবাই দিয়েছিলেন, তো ওগুলো সেলাই করতে দেবো। সেলাই করতে দেওয়াই হয়নি। সামনে কিছু অনুষ্ঠান রয়েছে, যদি পরা হয় সেভাবে তো শাড়ি পরা হয়ে ওঠেই না, বাট তবুও সেলাই করতে দেবো যদি পরা হয়। এই আর কি, বিকেলবেলায় যাবো পিসিমণির বাড়ি। আর ওয়েদারের অবস্থা ভীষণই খারাপ, জানি না আদৌ যেতে পারবো কিনা। মোটামুটি এগুলো সব প্যাকেট করে রেখেছি, বিকেলবেলায় যাবো। এবারে কি হয় দেখা যাক, এরকম ওয়েদার। মায়ের মনে হয় আমার এদিকে বক বক করতে করতে মায়ের মনে হয় রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর দাদাও মনে হয় এসে গেছে। দাদা আজকে তাড়াতাড়ি আসবে বলেছিল, কারণ কারেন্ট নেই বলে না খুব একটা কাজকর্মও দাদার হয়নি আজকে, সেই জন্য। আর এ ছেলে গোটা বিছানার মধ্যে চকলেট ফেলে ওগুলোকে আবার একটা প্লাস্টিকে ভরছে, মানে আমার যাওয়ার প্লাস্টিক বাইরে ফেলে দিয়ে চকলেট ভরছে ওর মধ্যে। সারাটা দিন পুরো পাগল করে দেয়, মানে আমি পুরো পাগল হয়ে থাকি, মাথা পুরো খারাপ করে দেয়। ভাবলাম হয়তো ঘুমিয়ে যাবে, কিন্তু ঘুমোচ্ছেই না, দুষ্টুমি করছে। দেখো এখনও এই দেখো এই দুষ্টুমি করছে সব সময়। একে নিয়ে যাও, কেউ হালুম ধরিয়ে দাও, হালুম ভয় পায় ও। হালুম পছন্দও করে, আবার হালুম ভয়ও পায়। ওর একটা বড় হালুম রয়েছে, বলে দাও তোমার কত বড় হালুম রয়েছে। হুম, বড় হালুম রয়েছে, বলো কামড়ে দেবে। হুম, দুষ্টু করছো।
আর এই যে ও চকোস খাচ্ছে না, এই যে দেখো আমার জামার প্লাস্টিক থেকে বের করে জামা এই যে চকোস ঢুকিয়েছে। পাগল, নাকের মধ্যে লিপস্টিক লাগিয়েছে, হাতে লাগিয়েছে। চলো এবার লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে নিই, তারপরে দেখা হচ্ছে।
রুম থেকে বাইরে আসতেই লাঞ্চ করব সেই সময় দেখলাম একজন মহিলা এসেছে সাহায্যের জন্য। মহিলা বলাটা ভুল হবে, একদম বাচ্চা মেয়ে বলা যেতেই পারে, তবে তাকে দেখে মনে হলো যে ভিন দেশি। কারণ আমি সচরাচর এরকম দেখিনি কাউকে যে এরকমভাবে কেউ সাহায্যের জন্য আসে। কারণ প্রথমত এই মহিলা প্রেগনেন্ট, একদম দেখে মনে হচ্ছে বয়সটা অল্পই, চুলগুলো ভীষণ ছোট ছোট ছেলেদের মতো করে কাটা, তারপরে ভাষাগুলো কিছুই বুঝতে পারছি না, আর মুখটা একেবারে ধপধপে ফর্সা, ঠিক যেন লন্ডন, চীন, ইংল্যান্ডের মানুষদের যেমন দেখতে হয় ঠিক সেরকমই দেখতে মনে হচ্ছিল। আর কথাগুলো একটাও তো বুঝতেই পারছিলাম না কি বলছে না বলছে, তাই মাকে আমি মজা করে বলছিলাম লন্ডন বা ইংল্যান্ড থেকে সাহায্য চাইতে এসেছে দেখো। তো ওনাকে বললাম আমাদের বাড়িতে আজকে দুপুরে খাওয়ার জন্য, কিন্তু উনি কিছুই বুঝতে পারলেন না, নাকি বুঝতে চাইলেন না। আমার মাথার উপর দিয়ে পুরোটাই বেরিয়ে গেল, অনেক করেই বলা হয়েছিল। তো ওনাকে সাহায্য দিতেই উনি ওই যে দেখো চলে যাচ্ছে এখন। মেয়েটা সাহায্য চেয়ে চলে যাওয়ার পরে কিন্তু আমার মাথার মধ্যে বারবার ঘুরপাক খাচ্ছিল যে কে এটা, কোথা থেকেই বা এসেছে, বা এরকম অবস্থায় বা কেন, ভীষণ খারাপও লাগছিল। তো ওইসব ভাবতে ভাবতে দেখো এদিকে আমার রুটিটাও পুড়ে গেছে একদম। রুটি যে কি খাবো সে ভগবান জানে, যাই হোক এরকম পোড়া টোড়াই খেতে হবে। আর রুটি তো আমি খুব একটা বানাতে পারি না, এটা তো মোটামুটি সবারই জানা। অনেক কষ্টে রুটি বানাচ্ছি, কী যে তৈরি হচ্ছে রুটি ভগবান জানে, তাও আগের থেকে একটু সুন্দর হয়েছে। আর এই যে পরের রুটিটা আবার বসিয়েছি, দুটো রুটি বানাবো। কী যে হচ্ছে রুটিতে আগা মাথা কিছুই বুঝে পাচ্ছি না। যাই হোক যেরকমই হোক নিজে হাতে বানাচ্ছি, খেয়ে নেব। বাট ওই কথাটা আমার মাথার মধ্যে কিন্তু এখনও ঘুরঘুর করেই চলেছে। তো আমার লাঞ্চ এই যে রেডি হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি বাটিতে অল্প একটু ডাল, খাবো না আমার জোর করেই দিয়েছে। আর এর মধ্যে রয়েছে সবজি, আর ওই যে আলু মাখা অল্প একটু নিয়ে নিয়েছি। দুপুরবেলায় লাঞ্চ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, জোরদার টেনে একদম ঘুম দিচ্ছিলাম, কারণ ওয়েদারটা ছিল ভীষণই ঠান্ডা ঠান্ডা। তারপরে উঠেই দেখি একদম আকাশ জুড়ে মেঘের ঘনঘটা, আর থেকে থেকে মেঘের তর্জন গর্জন। ওহ just guys imagine this weather, এত ভালো ওয়েদার, এত ভালো ওয়েদার, আর ভিডিও করবো না তা কখনো হয় নাকি? ওই দেখো মেঘের আওয়াজটা জাস্ট একবার শোনো। এরকম একটা সুন্দর ওয়েদার তৈরি হয়ে যদি বৃষ্টি না হয় বলার কিছু নেই। না না না, বৃষ্টি কিন্তু কয়েকদিন ধরে হচ্ছিল, আর এই বৃষ্টি হতে গিয়ে, ঝড় বৃষ্টি অতিরিক্ত হতে গিয়েই আমাদের কারেন্টের খুঁটি থেকে কিন্তু কারেন্ট চলে গেছিলো। অনেক কষ্টে কারেন্ট সারানো হয়েছে। যাই হোক, মেঘে বৃষ্টি হোক কিন্তু বেশি যেন ঝড় আর বজ্রপাত না হয়, এটাই আমার ভীষণ ভয়। আর এদিকে আমার
সুন্দর মেঘ দেখে ভিডিও করতে গিয়ে না ফোনের বারোটা বেজে যায়, কারণ অনেক অনেক বিদ্যুৎ চমকাচ্ছে। আমিও ঘরের ভেতরে চলে যাই, আমার সব থেকে কিন্তু বেশি ভয় লাগে এই বিদ্যুৎ চমকানো আর ঝড়।
মেঘে দেখো একেবারে আকাশটা কিন্তু ঢেকে গেছে, আর ওয়েদারটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগছে। শুধু এই বজ্রপাত হচ্ছে বলে আমার ভয়টা একটু লাগছে। আর এনাকে দেখো এত বাজ পড়ছে, তবুও বাইরে বসে রয়েছে।
প্রচণ্ড ঝড় হচ্ছে, প্রচণ্ড ঝড়ের আওয়াজ কি মারাত্মক, দেখাতে পাচ্ছি না, তো আওয়াজ শোনাচ্ছে। আওয়াজটা শোনো, ঝড় কিন্তু প্রচণ্ড হচ্ছে বড় মা। ওই যে দেখো আমাদের মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে, প্রচণ্ড ঝড় হচ্ছে বাইরে।
কারেন্ট নেই, আমার ফোনের চার্জও প্রায় শেষ। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।